আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ম অক্ষর দিয়ে পাকিস্তানি ছেলে শিশুর নাম এবং তার অর্থ জেনে নেব। আমাদের যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, আমরা নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছি, কি নাম রাখবো বা রাখবো না এরকম, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কার্যকরী। কথা না বাড়িয়ে চলুন মূল পর্বে যাই। সর্বপ্রথম জেনে নেব নাম মাইমুন, যার আরবি বাংলা অর্থ সৌভাগ্যবান। এরপর জেনে নেব নাম মাকবুল, যার বাংলা অর্থ জনপ্রিয়। এরপর জানব নাম মাকহুল, যার বাংলা অর্থ সুরমা চোখ। এরপর জানব নাম মাকিল, যার বাংলা অর্থ বুদ্ধিমান একজন ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে। এরপর জানব মাদি, যার বাংলা অর্থ প্রশংসাকারী। এরপর জানব নাম মাদের, যার বাংলা অর্থ প্রিয় বা প্রিয়জনকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম মাসমুর, যার বাংলা অর্থ বিজয়ী। এরপর জেনে নেব নাম মামদু, যার বাংলা অর্থ প্রশংসিত। খুবই আনকমন নাম, চাইলে রাখতে পারি। এরপর জানব মামুন, যার বাংলা অর্থ সুরক্ষিত। এটি দুই দেশেই কমন প্রিয় নাম, আমরা রাখতে পারবো। এরপর জানব নাম মারমার, যার বাংলা অর্থ মার্বেল পাথর। এরপর জানব নাম মারুফ, যার বাংলা অর্থ গ্রহণীয়, খুবই কমন এবং জনপ্রিয় নাম। এরপর জানব নাম মাসুক, যার বাংলা অর্থ ভালোবাসার পাত্র। এরপর জেনে নেব আরবি নাম মাশরুফ, যার বাংলা অর্থ আনন্দিত। এটিও কমন নাম, তো আমরা চালিয়ে রাখতে পারি। এরপর জানবো মাসরুর, যার বাংলা অর্থ সুখী, বর্তমানে এটি খুবই জনপ্রিয় নাম। এরপর জানবো নাম মাসুদ, যার বাংলা অর্থ সাক্ষী, এটি একটি কমন নাম। এরপর জানবো নাম মাসুদ, এটিও কমন নাম, যার বাংলা অর্থ সৌভাগ্যবান। এরপর জেনে নেব আরবি নাম মাসুম, যার বাংলা অর্থ নিষ্পাপ, এটিও অনেকটাই কমন নাম, আমরা চাইলে এটিও রাখতে পারি। এরপর জানবো মাহতাব, যার বাংলা অর্থ চাঁদ, এটি দুই দেশেই প্রচলিত নাম। এরপর জানবো মাহফুজ, যার বাংলা অর্থ নিরাপদ, এটিও কমন নাম। এরপর জানবো মাহবুব, যার বাংলা অর্থ প্রিয় বা আল্লাহর প্রিয় বান্দাকে বোঝানো হয়েছে, আমরা চাইলে এটিও রাখতে পারবো। এরপর জানবো মাহির, যার বাংলা অর্থ দক্ষ, এটিও কমন নাম, তবে খুবই জনপ্রিয়। এরপর জানবো নাম মিনহাজ, যার বাংলা অর্থ রাস্তা, এটিও একটি জনপ্রিয় নাম। এরপর জানবো নাম মিফতা, যার বাংলা অর্থ চাবিকে বোঝানো হয়েছে। মিসবাহ, যার বাংলা অর্থ আলো, এটিও কমন নাম।
এরপর জানবো নাম মুইন, যার বাংলা অর্থ সাহায্যকারী। এটি আনকমন, তবে দুই দেশেই নামটি জনপ্রিয়। এরপর জানবো মুকাত্তার, যার বাংলা অর্থ পরিশোধিত। এটিও আনকমন নাম, চাইলে আমরা রাখতে পারি। এরপর জানবো নাম মুকাররাম, যার বাংলা অর্থ সম্মানিত বা একজন সম্মানিত ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে। এরপর জানবো নাম মুকাসির, যার বাংলা অর্থ ভদ্র। এরপর জানবো নাম মুস্তবা, যার বাংলা অর্থ মনোনীত। এটি একটি কমন নাম, তবে খুবই জনপ্রিয়। এরপর জানবো নাম মুজাক্কির, যার বাংলা অর্থ স্মরণ। এটি দুই দেশেই জনপ্রিয়, আমরা চাইলে এই নামটি রাখতে পারি। মুজাম্মিল শব্দের অর্থ জড়ানো, এ নামে একটি কোরআনের সূরা রয়েছে, আমরা চাইলে এটিও রাখতে পারবো। এরপর জানবো নাম মুজাহিদ, যার বাংলা অর্থ ধর্মযোদ্ধা। এটিও একটি কমন নাম, চাইলে রাখতে পারবো। মুজিদ শব্দের অর্থ লেখক বা যিনি লিখেন তাকে বোঝানো হয়ে থাকে। এরপর জানবো নাম মুজিব, যার বাংলা অর্থ কবুলকারী। এটিও কমন নাম, চাইলে আমরা রাখতে পারি। এরপর জানবো নাম মোতাম্মিল, যার বাংলা অর্থ প্রশংসিত বা প্রশংসিত একজন ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে। এরপর জানবো নাম মুনওয়ার, যার বাংলা অর্থ দীপ্তিমান। এটি শেষ আজকের পর্ব। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।